প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান কঠিন ধরা খেলেন অবশেষে। উনি মন্তব্য করতে করতে এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছেন যে আজ উনি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের বিপক্ষে যে গিয়ে যে মন্তব্য করেছিলেন, অর্থাৎ হাসিনার যে রায় দিয়েছে সেই রায়ের ব্যাপারে উনি মন্তব্য করতে গিয়ে বলেছেন যে এই রায় উনি মানেন না এবং যার ফলশ্রুতিতে আজকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে একটি আদেশ দেওয়া হয়েছে ওনার বিপক্ষে। চলেন দেখি উনি কি বলেছিলেন, আমরা একটু দেখে আসি।
কোর্ট।
এই এতদিন আপনি এই বিষয়টা নিয়ে কথা বলেননি।
আমি প্রথম দিন থেকে বলছি, এই কোর্ট আমি মানি না।
তাহলে আমরা শুনতে পারিনি, মিডিয়া জানতে পারেনি?
সবাই জানে, জানবে না কেন? আমার ইউটিউব শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলছি, টক শোতে বলছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমি মাপ চামু। প্রতিদিন বলছি এই কোর্টের বিচার আমি মানি না।
প্রিয় দর্শক, উনি এই কোর্টের বিচার মানেন না। উনি একজন আইনজীবী, উনার মানা না মানা, কি কথা বলা যায় কি কথা বলা যায় না, এটা ওনার বোঝা উচিত ছিল। উনি ওই প্রতিনিয়ত বিএনপির বিপক্ষে, জামাতের বিপক্ষে বলতে বলতে এমন একটা পর্যায়ে উনি গিয়ে দাঁড়িয়েছেন যে ওনার মুখে এখন যা আসে তাই উনি বলে বেড়ায়। আসলে একটি চলমান ট্রাইব্যুনালের বিপক্ষে গিয়ে, তার কার্যক্রমের বিপক্ষে গিয়ে, তার স্ট্রাকচারের বিপক্ষে গিয়ে এই ধরনের কথাবার্তা বলা যায় কি যায় না, এটা উনি বোধহয় এখন হারে হারে টের পাবেন। ওনার বিপক্ষে আজকে ট্রাইব্যুনাল থেকে যে আদেশ এসেছে, এটি যদি প্রমাণিত হয় এবং এটার ব্যাপারে যদি ওনার রায় আসে, তাহলে ওনার মিনিমাম 1 বছরের সাজা হবে এবং ওনার এই দৌরত্ব, ওনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ মনে হয় অবশেষে উনি সংশোধন করতে বাধ্য হবে। চলুন আজকে ট্রাইব্যুনাল থেকে যে আদেশ দিয়েছেন সেই আদেশটি আমরা দেখে আসি।
চ্যানেল 24-এর একটি টক শোতে অংশগ্রহণ করেছেন এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, এখনও বলছি, যদি না বলে থাকি তাহলে ভুল বলেছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না। উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না। শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মানেন নাই বলে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অডাসিটি দেখিয়েছেন। সেই সাথে উনি আরেকটি কথা বলেছেন, আমার ধারণা যে একটা অর্ডার ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে। ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট বলতে উনি কি বোঝাতে চেয়েছেন এটা খুব পরিষ্কার। পরের বক্তব্যগুলো যদি আপনারা বিবেচনায় আনেন তাহলে উনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন প্রসিকিউশন অর থার্ড পার্টি কারোর সাথে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে এই জাজমেন্ট বা প্রসিডিং চলছে। এইটা একটা বিচারকের জন্য, একটা বিচারালয়ের জন্য এবং যারা বিচার প্রার্থী তাদের প্রতি চরম অবজ্ঞাসূচক বক্তব্য, বিশেষভাবে বিচারকদের প্রতি অবমাননাকর। সেই সাথে উনি প্রসিকিউশন টিমকে চ্যালেঞ্জ করেছেন। আমাদের আইনের 11(4) ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া বিচারক এবং কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করে এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার অধিকার কারো নাই। এই ক্ষেত্রে যদি তারা এ ধরনের কোনো বক্তব্য প্রদান করেন, অনারেবল ট্রাইব্যুনাল কোনো আবেদনের ভিত্তিতে অথবা সুমোটো একটি শোয়িং কজ, অর্থাৎ তাকে নোটিশ দিয়ে তার কারণ দর্শানোর সুযোগ দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন এবং সর্বোচ্চ শাস্তি হিসাবে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা।
প্রিয় দর্শক, এখন ওনার এই আদেশের, ওনার বিপক্ষে যে আদেশ এসেছে, এটা এখন দেখার বিষয় যে ট্রাইব্যুনাল থেকে সর্বশেষ ওনার বিরুদ্ধে কি আদেশ দেয়। যদি ওনার সাজা হয় তাহলে সর্বোচ্চ 1 বছর সাজা হতে পারে এবং আরো 5,000 টাকা জরিমানা হতে পারে। তো প্রিয় দর্শক, এটা হওয়া দরকার ছিল, কারণ উনি যে ধরনের ঔদ্ধত্য দেখাচ্ছেন, বিশেষ করে ট্রাইব্যুনাল বিপক্ষে, জামাতের বিপক্ষে বা সরকারের বিপক্ষে নানামুখী উনি ন্যারেটিভ দাঁড় করিয়েছেন এবং জনগণের মধ্যে বিভ্রান্ত তৈরি করেছেন। তো দেখা যাক ওনার বিপক্ষে সর্বশেষ কি আদেশ আসে, সেটাই আমরা দেখব। অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।